আজকে হয়েছে, এ লড়াই জয় হয়েছে। In question of Sayan Lahiri case, state government rushed to the Supreme Court, Supreme Court dismissed the petition. মমতা ব্যানার্জী আবার হারলো আজকে সুপ্রিম কোর্ট। আটকাতে গেছিল ছাত্রকে, সপাটে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্ট। যিনি আমার কাছে হেরেছেন দোকান কাটা নির্লজ্জ বেহায়া, ছাত্রকে আটকাতে গেছিল, সুপ্রিম কোর্ট ডিসমিস করেছে স্টেট গভর্নমেন্টের প্রেয়ার। পরেশ পাল বলছে ইলিশ উৎসব দেখেছেন আপনারা, কি স্ত্রীর সঙ্গে রাত্রে থাকেন না? কি ভাষা একটা এমএলএ। বিকাশ রায়চৌধুরী বলছে মমতার বিরুদ্ধে যে বলবে তার জিভ নাকি ছিঁড়ে ফেলা। এমএলএ সিউড়ি। এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জী। উনি আঠাশে আগস্ট খোঁজ করতে বলেছেন, ওই জন্য অরূপ চক্রবর্তীরা খোঁজ করছেন। অধ্যক্ষকে অনুরোধ করেছিলাম সম্মানীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে সাথে নাম উল্লেখ না করলেও নয়ই আগস্ট আরজিকর কর্মরতা চিকিৎসক এই কথাটা অন্তত উল্লেখ করে ডাক্তার বন্টির বিদেহী আত্মাকে পশ্চিমবঙ্গের আইনসভাতে রেজুলেশন করে তার বাড়িতে পৌঁছে দেওয়া হোক। তিনি গ্রহণ করেননি। ভারতীয় জনতা পার্টির সমস্ত বিধায়ক যারা আজকে উপস্থিত আছেন চুয়াল্লিশ জন, আমরা এক মিনিট উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে আমাদের ডাক্তার বন্টির বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি এবং শোক জ্ঞাপন করি। শুরু। এটা একেবারে নজিরবিহীন অসভ্যতা, নজিরবিহীন অসভ্যতা। এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা, ছটা টার্ম তিনি এখানকার এমএলএ, একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে শোক জ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয়নি। নজিরবিহীন। শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই হলো।
নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন, এটা তো আইনত একেবারে দণ্ডনীয় বিষয়, নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা।
ও একটা চোখ বন্ধ থাকে সবসময়। আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন। রামপুরহাটের বগটুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জী মুখ্যমন্ত্রী, সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোনো মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করেছি বিজেপি, ভোটের জন্য নয়। অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন, আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি। আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারের লড়াই, এক ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।